মেয়েদের মন বোঝা যায় না, ওদেরকে খুশি করা যায় না, এইসব ধারণা নিয়েই তো আপনি আসলে বিয়েটাতে বসছেন। আপনি যখন এটা চিন্তা করেন একজন ছেলে হিসেবে, সন্তান হিসেবে, আমার মা তো আমার বাবার সাথে এরকম করেছে, আমার স্ত্রী কেন এরকম করে, আমি কি আসলেই বিয়ের জন্য যোগ্য কেন, জাস্ট আমার চাহিদা তৈরি হচ্ছে একটা এই কারণে। আপনার সংসারে যদি শান্তি না থাকে, আপনি পুরো পৃথিবী ঘুরে বেড়ান, আপনার লাইফে আপনি কমপ্লিট লুজার। একজন ছেলের পক্ষে তার মায়ের ম্যানিপুলেশন বোঝাটা অনেক কঠিন। এটা কখনোই একটা ছেলে শুরুতেই বুঝতে পারে না। আপনি একজন ছেলে এবং অবশ্যই একটা সময়ের পরে গিয়ে আপনার অপোজিট জেন্ডারের প্রতি অ্যাট্রাকশন তৈরি হবে এবং আপনার তখন মনে হবে যে আমার এখন বিয়ে করার সময় হয়ে এসেছে। আমি প্রশ্নটা এখানেই করতে চাই যে আপনি কখন আসলে নিজেকে মনে করছেন যে আপনি বিবাহযোগ্য হয়ে উঠেছেন? শুধুমাত্র আপনার অপোজিট জেন্ডারের প্রতি অ্যাট্রাকশন তৈরি হয়েছে এ কারণে? এবং খুব কষ্টকর সত্যি বা খুব রূঢ় সত্যি, অনেক ক্ষেত্রে আমাদের বাংলাদেশে ছেলেদের বিয়ের জন্য যোগ্যতার মাপকাঠি ডেফিনেটলি ওই যে আমি অপোজিট জেন্ডারের প্রতি অ্যাট্রাকশন ফিল করছি, আমার এখন একটা আকর্ষণ তৈরি হয়েছে, না হলে আমি ভুল কাজ করে ফেলবো, এটাই তাদের যোগ্যতার মাপকাঠি থাকে। এবং আরেকটা যেটা হচ্ছে গিয়ে ফ্যামিলিগতভাবে বাবা মার স্টেটাসের যোগ্যতার মাপকাঠি হচ্ছে যে ছেলে কি ভালো চাকরি করে কিনা, ব্যবসা করে কিনা, বা হচ্ছে ভালো উপার্জন করে আমার মেয়েকে ভালো রাখতে পারবে কিনা। বংশমর্যাদা অনেক সময় দেখা হয় বা দেখা হয় না। কিন্তু আসলেই আমরা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করি যে একজন ছেলে একটা পরিবারে কি কি রোল প্লে করে, ফার্স্ট অফ অল সবার আগে একটা ছেলে এটাই বলবে যে আমি আমার ফ্যামিলির লিডার, প্রোটেক্টর, প্রোভাইডার, আমি আশা করব আমার স্ত্রী যেন আমাকে সম্মান করেন, আমার সংসারে যেন শান্তি থাকে, আমার সন্তানরা যেন হাসি খুশি থাকে বা আমাকে সম্মান করে, মেনে চলে, সবাইকে আমি যেন সিকিউর সেফ রাখতে চাই। এই যে চাওয়াটা, এটার পেছনে আপনি একটু যদি অ্যানালাইসিস করেন যে চাওয়াটা আপনি কিভাবে করতে পারেন, অবশ্যই আপনার স্ত্রীকে তাহলে আপনার বুঝতে হবে, আপনার স্ত্রীকে আপনার ভালো রাখার চেষ্টা করতে হবে। এবং খুবই দুঃখজনক হলেও সত্যি কথা, আমাদের সমাজের একটা বড় অংশে মেয়েরা খুব বাজেভাবে নির্যাতিত হয় মানসিকভাবে, এক্সট্রিম কেসে ফিজিক্যালি অ্যাবিউজ হন, মানে শারীরিক নির্যাতনটাও চলতে থাকে। এবং এই যে মানসিক নির্যাতনটা, এই জিনিসটা শুরুই হয় ওখান থেকে যে কিছু কথা খুব প্রচলিত থাকে যে মেয়েরা খুব ইমোশনাল, মেয়েরা খুব অ্যাটেনশন সিকার, ওদেরকে তুমি কিছুতেই খুশি করতে পারবে না, ওদের মন তুমি বুঝতে পারবে না, ওদের চাওয়া পাওয়া দাবি দেওয়া অনেক বেশি। হ্যাঁ, অবশ্যই কিছু ক্ষেত্রে আমি এটা অস্বীকার করব না, এটা আমাদের সোসাইটিতে মেয়েরা এই যে ঘটনাগুলো দেখে এসছে যে আমাদের মায়েরা নির্যাতিত হচ্ছেন বা ওনারা বঞ্চিত হচ্ছেন, অথবা তার কাছের গণ্ডিতে তার ফ্রেন্ডরা নির্যাতিত বঞ্চিত হচ্ছেন, চাচি খালা ফুপু হচ্ছে, ওখান থেকে স্বাভাবিকভাবে একজন মেয়ে নিজেকে গার্ড করে ফেলে।
সে শিল্ডেড রাখে যেন আমি ওই সেম কষ্টটা না পাই। কিন্তু তাই বলে সব মেয়ে তো আসলে খুব বেশি অ্যারোগেন্ট হয়ে যাচ্ছে, অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, এটাও না। এবং এটা আমাদের সোসাইটির কালেকটিভ ফেলিয়ার কিছু ক্ষেত্রে অবশ্যই, যে মেয়েদের এই পরিবর্তনটা। কিন্তু আপনি একজন হাজবেন্ড হিসেবে আপনি আসলেই বিয়ের জন্য কতটুকু নিজেকে যোগ্য করে তারপরে আপনি বিয়েতে আপনি প্রিপারেশন নিচ্ছেন বা বিয়েতে আপনি রাজি হয়েছেন, এই কোয়েশ্চেনটা দিয়ে আমি বলবো যে আজকের ভিডিওটা আমরা যদি আস্তে আস্তে করে শুরু করি। কারণ প্রথমে আমি যে কথাটা দিয়ে শুরু করলাম যে মায়ের ম্যানিপুলেশন ছেলেরা অনেক সময় ধরতে পারেন না। স্বাভাবিকভাবে যেহেতু আমাদের মেয়েরা বঞ্চিত হয়েছে আগে, তার মানে মায়েরা বঞ্চিত হয়েছেন, আপনার মাও হয়তো বঞ্চিত হয়েছেন। এবং আপনি যখন এখন সমাজে প্রতিষ্ঠিত, আপনি যখন জীবন উপভোগ করতে পারছেন, খুব স্বাভাবিকভাবে আপনি চাইবেন আপনি আপনার মাকে সবচেয়ে বেস্টটা দিতে, আপনি আপনার বোনকে সবচেয়ে বেস্টটা দিতে চাইবেন, কারণ তারা আপনার পরিবার। কিন্তু অদ্ভুতভাবে আমাদের এই সমাজ আপনাকে এটাও শেখাচ্ছে, তুমি বউ গেলে আরেকটা বউ পাবা, কিন্তু মা গেলে তো মা পাবে না। আপনি যদি বিয়ের শুরুতেই এরকম একটা ধারণা নিয়ে থাকেন বউ গেলে বউ পাবো, মেয়েরা বা বউরা পরিবারে এসে ঝামেলা সৃষ্টি করে বা আমার মাকে এরকম কষ্ট দিবে, মার প্রতি অন্যায় করবে, বোনের প্রতি অন্যায় করবে, তার মানে জিনিসটা কি দাঁড়াচ্ছে? একজন মেয়েও একটা নেগেটিভ মেন্টালিটি নিয়ে আসছে, আপনিও একটা নেগেটিভ মেন্টালিটি নিয়ে যাচ্ছেন, বিয়েটা কি আসলেই হবে? আরও যেই জিনিসটা খুব ভয়ঙ্কর হয়, আসলে অনেক ক্ষেত্রে আমাদের ছেলেরা দায়িত্ব নিতে শেখে না, কারণ মা তার সবেধন নীলমণি একটা মাত্র ছেলে বা তিনটা মাত্র ছেলে বা চারটা মাত্র ছেলে, সোনার চামচ বাঁকা হলেও সই, ওই অ্যাঙ্গেলে মানুষ করেছেন, কোনো দায়িত্ব নেওয়া শেখাননি, নিজেই সবকিছু করেছেন, অসম্ভব হাড়খাটুনি পরিশ্রম করেছেন এবং ওই গিল্ট থেকে আপনি আপনার মাকে সবকিছু দিতে চান এবং আপনি জাস্ট একটা অপোজিট জেন্ডারের প্রতি অ্যাট্রাকশন থেকে বিয়েতে বসলেন, কিন্তু আপনি একটা মেয়ের ভাষা আসলে কি, মেয়ের লাভ ল্যাঙ্গুয়েজ কি, মেয়েটাকে আসলে কিভাবে আমি আদর করে ভালোবেসে রাখবো ওটা আমি ঠিক জানি না। হয় আপনি তাকে অসম্ভব বকাবাধ্য করেন, না হলে আপনি তাকে অসম্ভব আদর করেন, কিন্তু এর মাঝে যে মেয়েটার একটা অনুভূতি আছে, মেয়েটাকে বোঝার চেষ্টা করা উচিত, ওই জায়গাটা খুব শূন্য থাকে। এবং অনেক ক্ষেত্রে এটা দেখা যায়, যেহেতু আমাদের পরিবারে একটা ইমব্যালেন্স সিচুয়েশন অনেক সময় থেকে থাকে, যে বাবা হয়তো খুব রাগী, মা হয়তো খুব রাগী, বা স্বামী স্ত্রীর ভিতরে যে একটা টানাপোড়েন ছিল ওটা দেখে আমরা বড় হয়েছি। অনেকাংশে ছেলেদের ইমোশনের এক্সপ্রেশনটা কিভাবে করতে হয় এটা শেখানো হয় না, এবং তাদের নেচার কিছুটা অ্যাভয়েডেন্ট ইনসিকিউর অ্যাটাচমেন্টের মতো থাকে, যেটা বেসিকলি খুব কমনলি মেয়েরা ধরে ফেলে যে ও এটা তো নার্সিসিজম। এবং এই যে আপনি আপনার ইমোশনাল এক্সপ্রেশনটা বুঝতে পারছেন না, আপনি আপনার মায়ের দিকে কিছু ক্ষেত্রে অনেক বেশি ঝুঁকে আছেন, আপনার স্ত্রীকে, সদ্য বিবাহিতা স্ত্রীকে আপনি বোঝার চেষ্টা করতে গিয়েও আসলে পারছেন না। আপনি হয়তো তাকে আসলেই সে যেভাবে চাইছে আপনার সাথে সময় কাটাতে, আপনাকে তার অনুভূতিটা বোঝাতে, আপনার কাছে এটা অনেক বেশি ওভারওয়েলমিং লাগছে। কারণ আপনি তো আসলে একটা স্ত্রীকে কতটুকু বোঝা প্রয়োজন, তাকে আসলে কিভাবে আদর করে রাখা উচিত, এটা সম্পর্কে আপনার সো কল্ড ব্রাদাররা, সিনিয়র ভাই ব্রাদাররা যা বলেছে আপনি ওটাই ফলো করছেন। এবং তারা হাসতে হাসতে এটাই বলেছে, দিল্লি কা লাড্ডু খেলেও পস্তাবা, না খেলেও পস্তাবা, মেয়েদের মন বোঝা যায় না, ওদেরকে খুশি করা যায় না। এইসব ধারণা নিয়েই তো আপনি আসলে বিয়েটাতে বসছেন। নিজেদের ইস্যুটা যতটা না কম থাকে, তার চেয়ে বেশি থাকে তৃতীয় পক্ষের ইস্যু। এবং মানে খুব কষ্টকর হলেও সত্যি এটা থাকে বউ শাশুড়ির একটা দ্বন্দ্ব। এবং অনেক ক্ষেত্রে শাশুড়িও ভালো মানুষ, বউও ভালো মানুষ, প্রবলেমটা যেটা হয় দুজনের ভেতরে যে মেলবন্ধনটা তৈরি করার দায়িত্ব হাজবেন্ডের, সেই পুরুষ মানুষ আপনি ওটা করতে পারলেন না। সিম্পলি জিনিসটা এরকম, আমি যদি বলি, অনেক ক্ষেত্রে সিনারিওগুলো মিলিয়ে দেখেন, নতুন সদ্য বিবাহিত যে বউটি ঘরে আসে, সে খুব সুন্দরভাবে আপন করে নিতে চায় তার শাশুড়ি মাকে। শাশুড়িও আসলে একটু টানাপোড়েন ভয়ে থাকে যে আসলে কি আমার ছেলেটা পর হয়ে যাচ্ছে, এত কষ্ট করে বড় করেছি, ছেলেটা এখন বিয়ের পরে শুধু দেখি বউয়ের সাথে সময় কাটাতে চায়। এই যে প্রথমেই মায়ের যে ইনসিকিউরিটি, এটা উচিত একটা ছেলের বিয়ের আগেই মায়ের সাথে একটু খোলাখুলি বলা। এরপরেও মায়ের ইনসিকিউরিটি যাবে না, কিন্তু তারপরেও মাকে রিঅ্যাসিওরেন্সটা দেওয়া যে মা, তোমার ছেলে তোমারই আছে, আমি তোমার সাথেই সময় কাটাবো, এবং পাশাপাশি আমার জীবনে নতুন একজন মানুষ আসছে, আমি চাই তার সাথেও তোমার একটা সুন্দর বন্ধুত্ব হোক, সুন্দর সম্পর্ক হোক, সে কারণে আমি ব্যালেন্সটা মেনটেন করতে চাইবো। এবং আমি যদি এটাতে ফেল করি মা, আলটিমেটলি তোমার parenting ফেল করবে, তুমি যে আমাকে বড় করেছো ওটা ফেল করবে। এবং অনেক ক্ষেত্রেই আমাদের মায়েরা কি এই ইনসিকিউরিটি থেকে আসলে বের হতে পারে না। আপনাকে এই জায়গাটায় বারবার তাকে রিঅ্যাসিওর করতে হবে। আপনি ক্লান্ত হয়ে যাবেন, আপনার মাঝে মাঝে বিরক্তও লাগবে, কিন্তু আপনাকে তো ধর্মীয় দিক থেকে আপনারা ছেলেরা যে এই জিনিসটা প্র্যাকটিস করতে চান যে আপনাদের মর্যাদা উঁচু মেয়েদের চেয়ে, এটা প্র্যাকটিস করার জন্য হলেও তো এটা আপনাকে আসলেই মাথায় রাখতে হবে। খামোখা তো মর্যাদা উঁচু করা হয়নি। একটা কোম্পানির সিইও যদি আপনি হতে চান, আপনার দায়িত্ব তো কোম্পানির যিনি আসলে এমপ্লয়ি তার মতো হবে না, তার চেয়ে অনেক বেশি হবে, তাই না? সো জিনিসটা ওরকম, আপনি একটা ফ্যামিলির সিইও হতে যাচ্ছেন, আপনাকে দায়িত্ব নিতে হবে, আপনাকে ব্যালেন্সটা করতে হবে। ব্যালেন্স আপনি সবসময় করতে পারবেন না, আপনাকে বেসিক্যালি জাস্টিস করতে হবে। এবং সেই ক্ষেত্র ওখান থেকে আপনি আপনার মাকে ফার্স্ট অফ অল জিনিসটা ওনাকে রিঅ্যাসিওর করেন, দেন আপনি বিয়ে করেন। বিয়ের পর স্বাভাবিকভাবে আপনার স্ত্রীর প্রতি আপনার একটা আকর্ষণ থাকবে, ভালোবাসা থাকবে। এবং আপনি যখন ওনার সাথে সময় কাটাতে চাচ্ছেন, তখন যদি আপনি হুট করে বলে ফেলেন আমার মা তো আসলে কখনোই রেস্টুরেন্টে খায়নি, এটা তো আসলে ওনাকে নিয়ে আসা উচিত। আপনি হানিমুনে যেতে চাইছেন বা এমনি কোথাও যেতে চাইছেন, মাকে নিয়ে আসা উচিত। আপনি যদি সব জায়গাতে আপনার স্ত্রীর সাথে, নতুন বিবাহিত স্ত্রী, সদ্য বিয়ে করা একটা মেয়েকে আপনি যখন নিজে সুন্দর সময় কাটাবেন, সব জায়গায় যদি আপনার মাকে নিয়ে আসতে চান, আসলে বিশ্বাস করেন, আপনার স্ত্রীও ভালো মনের মানুষ, আপনার মাও ভালো মনের মানুষ, আপনি সম্পর্কটা অসম্ভব তিক্ত করছেন। আপনি যেটা করছেন দুজনের ভেতরে একটা জেলাসি তৈরি করছেন। আপনাকে এখানে অবশ্যই আপনি আপনার মাকে মিস করছেন, কিছু সময় আপনি আপনার স্ত্রীকে আলাদা করে দেন, ওনাকে বোঝার চেষ্টা করেন। মেয়েরা অসম্ভব আদর পছন্দ করে এবং আপনি যখন একটা মেয়েকে একটা ধমক দিয়ে, একটা ঝাড়ি দিয়ে কথা বলবেন, সে তখন ওই কথাটা শুনবে না। আপনি যখন ওই কথাটা সুন্দর করে একটু আদর করে বলবেন, সে এটা শুনবে। কিন্তু আমরা সাধারণত কি করি, আমরা হয় খুব আদর করি অথবা এক্সট্রিম কেস আমরা অসম্ভব বকাবাদ্য করি। এবং আপনি যখন এক্সট্রিম বকাবাদ্য করবেন, আপনার স্ত্রীর গলার স্বর আরও উঁচু হবে। মেয়েরা এই বকাবাদ্য নিতে পারে না। এবং এই জিনিসটা আপনি আপনার মানে অনেক সময় বলতে পারেন, কই আমার মা তো আমার বাবার সাথে গলা উঁচু করেনি, আমার মা তো সবসময় খুব সাবমিসিভ ছিলেন। একটু ঠান্ডা মাথায় কখনো যদি ফিমেল সাইকোলজি পড়েন বা বোঝেন, আপনি জিনিসটা অ্যানালাইসিস করে দেখবেন আপনার মা যে প্রতিবার আপনার বাবার ওই ধমকগুলো, অপমানগুলো, অন্যায় আচরণগুলো সহ্য করেছে, ওনার ভেতরে কি পরিমাণ রক্তক্ষরণ হয়েছে, উনি কি পরিমাণ নিজেকে ম্যানেজ করার চেষ্টা করে উনি আসলে চলেছেন। এবং ওখান থেকে ওনার এই ইনসিকিউরিটিটা হয়তো বিল্ড আপ হচ্ছে যে আমার ছেলেকে বিয়ে দিচ্ছি, অন্য মেয়ে তো আসলে ওই অধিকার বা সুখটা ভোগ করবে, মজাটা ভোগ করবে, যেটা আমি আসলে এত কষ্ট করে বড় করলাম। যে আপনি যখন এটা চিন্তা করেন একজন ছেলে হিসেবে, সন্তান হিসেবে, আমার মা তো আমার বাবার সাথে এরকম করেছে, আমার স্ত্রী কেন এরকম করে, আপনি একটু ঠান্ডা মাথায় তার একটা ফিমেল সাইকোলজি বোঝেন এবং আপনি আপনার মা আজকে কেন এত ইনসিকিউর, কেন উনি আসলে এরকম করেন, ওটা বোঝার চেষ্টা করেন। বিলিভ মি, তখন না আপনি আপনার বউ এবং মাকে আরও বেশি জাস্টিস নিয়ে সুন্দরভাবে ডিল করতে পারবেন। এবং ওখান থেকে যেটা বলছিলাম যে আপনি বিয়ের পরপরই সবকিছুতে মাকে না নিয়ে এসে আপনার স্ত্রীর সাথে কিছুটা আসলে সুন্দর সময় কাটান। তারপরে আপনি আস্তে আস্তে করে প্রতি সময়ে আপনার যদি ইচ্ছা করে উইকেন্ডে আপনি আপনার মা, স্ত্রী, আপনার পরিবারের সবাইকে নিয়ে বের হবেন, বের হন, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই আপনার মাকেও এটা আপনার বোঝাতে হবে পাশাপাশি যে মা, আমি অবশ্যই আমার স্ত্রীকে নিয়ে বের হব এবং আমি আপনাকে নিয়েও বের হব কখনো কখনো। এবং এই জিনিসগুলো আস্তে আস্তে করে আপনাকে একটা জাস্টিসের ভিতরে রাখতে হবে যে না, আমি তোমাকেও সময় দিচ্ছি, কিন্তু আমার মাকেও আমার সময় দিতে হবে। কিন্তু আপনি মা ভার্সেস বউ এই জায়গাটায় দাঁড় করিয়ে দিয়েন না। এবং এটা আপনি কখনোই আপনার স্ত্রীকে বলেন না যে তুমি বুঝবা তুমি কিভাবে তোমার শাশুড়ির সাথে সম্পর্ক ভালো করবা, আমি এগুলা জানি না। না, আপনি এটা আসলে করতে পারবেন না। এটা করা মাত্র আপনি আসলে আপনার দায়িত্বটা তো পালন করলেন না, বরং দুজনকে মুখোমুখি দাঁড় করিয়ে দিলেন এবং এটার অশান্তি আসলে আপনি ভোগ করবেন। এখন অনেক সময় আপনি কথাটা বলতে পারেন যে আপু, আমি তো এগুলো করার চেষ্টা করি, কিন্তু আসলে আমার বউ তো মানে না, আমার মা তো মানে না, এরা তো আসলে মানে কি বলবো, আমার তো ভয় লাগে মা অভিশাপ দিয়ে দিবেন বা মা মনে কষ্ট পেয়ে যাবেন, বা আমার তো মানে বউ খুব মানে অ্যারোগেন্ট বা খুব অ্যাগ্রেসিভ, কথা শুনতে চায় না, বুঝতে চায় না, অসম্ভব জেদ করে, রাগ করে। দেন এগেইন যে জিনিসটা, আপনার বউ যদি অসম্ভব অ্যাঙ্গার ইস্যু থাকে বা ওনার যদি আসলে অ্যাগ্রেশন থাকে, ওনার কেসটা আলাদা, এটা জেনারেলাইজড কেসে আসবে না। তখন আপনাকে স্পেসিফিক করে ওনার সাথে বসতে হবে বা আপনি প্রফেশনাল কারো হেল্প সিক করবেন। এবং অবশ্যই এই ক্ষেত্রে যে জিনিসটা আপনার মাথায় রাখতে হবে, দেখুন আপনার মা যদি আসলে অন্যায় আবদার করেন, আপনার মা যদি আসলে আপনাকে দিয়ে অন্যায় করাতে চান, আপনি অন্যায়টা করবেন এবং এটা কি আসলেই ঠিক? আপনি ধরলাম ধর্মীয় কারণেই আপনি বলছেন যে মা আমাকে অভিশাপ দিবে বা মা এটা করবে, এর জন্য আমি আমার বউকে মারবো, আমার বাচ্চাকে বঞ্চিত করব, দরকার হলে আমি ডিভোর্স দিয়ে দিব, এটা কি আসলেই ঠিক? ইনফ্যাক্ট এগুলো নিয়েও কিন্তু অনেক রকমের হাদিস আছে, অনেক রকমের স্কলারলি ওপিনিয়ন আছে যে কখন আসলে আপনার মায়ের মতামত আপনি শুনবেন, কখন আপনি শুনবেন না। আমরা না খুব ঢালাওভাবে, খুব জেনারেলাইজড ওয়েতে আমরা এটাই চিন্তা করি, মা যা বলবে ওটাই শুনতে হবে। ঠিক ওরকম যেটা একটা খুব কমন এক্সাম্পল, একটা আমরা যদি স্কলারলি একটা গল্প যদি আমরা শুনে থাকি যে একবার একজন বলছিলেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার ছেলেকে বলেছেন ওয়াইফকে ডিভোর্স দিয়ে দিতে। তখন যিনি বিজ্ঞ ব্যক্তি ছিলেন উনি একটু মুচকি হেসে বলেছিলেন, আপনার বাবা কি ওমর রাদিয়াল্লাহু আনহু, বা আপনি কি ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলের মতো ওরকম? উত্তরটা কিন্তু খুব সুন্দরভাবেই চলে আসে, তাই না? যে আপনাকে এখানে ন্যায়ের পথে থাকতে হবে এবং আপনি যখন ধর্মকে নিয়ে আসেন আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে আপনি কখনো মানে ধর্মের দোহাই দিয়ে অন্যায় কাজ করতে পারবেন না, আপনি আপনার স্ত্রীর অধিকার তো বঞ্চিত করতে পারবেন না। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার যেটা, আমরা তখন কি করি, আমরা কিছু ধর্মীয় মানে ছোট ছোট রিল যেগুলো আমাদের ফেভারে থাকে ওগুলো আমরা স্ত্রীকে পাঠাতে থাকি, স্ত্রী আবার ওগুলো পাঠাতে থাকে। সো আলটিমেটলি এটা কোনো সমাধান আসে না। এবং এখানে একটা জিনিস কি, অনেক সময় আপনি না নিজেও বুঝতে পারছেন, শুরুর দিকে হয়তো আপনি আপনার মায়ের ম্যানিপুলেশন বুঝতে পারেননি যে হ্যাঁ আমার মা তো অনেক কষ্ট করেছে, তাকে আমার দিতে হবে। একটা পর্যায়ে আপনি হঠাৎ করে আবিষ্কার করলেন যে না, আসলেই তো আমার মায়ের মানে আবদারগুলো আমার জন্য অনেক কষ্টকর হচ্ছে, কিছু ক্ষেত্রে আমার বউয়ের প্রতি এটা বেইনসাফি হচ্ছে, তার প্রতি এটা জুলুম হয়ে যাচ্ছে। এবং তাও আপনি আসলে আপনার মাকে কখনোই বলতে পারছেন না, কারণ উনি হয়তো কান্নাকাটি শুরু করে দেন, উনি হয়তো আপনাকে যে ইমোশনাল ম্যানিপুলেশন নেন। এবং আপনি যেটা করেন, আপনার বউকে একটা পাঞ্চিং ব্যাগের মতো সামনে দাঁড় করান, মা এটা না আমি বলিনি, এটা আমার বউ বলছে এটা করতে। তখন যেটা হচ্ছে, আপনি ডিপ ডাউন ইনসাইড নিজে যে জিনিসগুলো চান ওগুলো আপনি আপনার বউয়ের উপর দিয়ে চালায় নিতে চান এবং বউকে আলটিমেটলি ভিলেন বানায় ফেলেন। আপনার ইমেজটা সবার কাছে খুব সুন্দর থাকে, কিন্তু বউ খারাপ, বউ শাশুড়ির প্রতি এটা করছে, বউ অন্যদের প্রতি এটা করছে, সব দোষ বউয়ের, কিন্তু আপনার ইমেজটা খুব সুন্দর। আপনি যখন আপনার দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারছেন না, আপনি যখন আপনার ফ্যামিলিতে জাস্টিস মেনটেন করতে পারছেন না, আপনি যখন পিংপং বলের মতো বাড়ি খাচ্ছেন, আপনি যখন আসলেই আপনার হেল্প সিক করা দরকার, আপনি হেল্প সিক করছেন না, কারণ আপনি ভাবছেন এটা আপনার দুর্বলতা, এটা আপনার ভালনারেবিলিটি, অথবা আপনি ভাবছেন যে আরে ধুর, এগুলোর ভিতরে ঢুকবোই না, এরা যেমনি পারে মারামারি কাটাকাটি করে থাকুক, আমি আমার মতো করে একদিকে শাটডাউন করে থাকি। তার মানে আপনি আপনার দায়িত্ব ঠিকমতো পালন করছেন না। এবং আপনি যদি এভাবে দায়িত্ব পালন না করেন, আলটিমেটলি যেটা হয় অনেক ক্ষেত্রে আপনার মন এখানে বাসায় আর ভালো লাগে না, বাসায় ঢুকলেই খিচখিচ খিচখিচ। এর চেয়ে কি হয়, আপনার অফিসে সময় কাটাতে ভালো লাগে, সেটা আপনি চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, অন্য মেয়েদেরকে আপনার তখন খুব মিষ্টি লাগে। কিন্তু একটা জিনিস দেখেন, বিলিভ মি, এরপরে আপনি আরেকটা বিয়ে করতে পারেন না জানি, এটা অনেকেই করে, বা আপনি পরকীয়াতেও লিপ্ত হতে পারেন, কিন্তু আপনার বউকে আপনি যেই সিচুয়েশনে ফেলে রেখেছেন 24/7 আওয়ার্স, আপনি না ওনাকে ইমোশনালি বুঝলেন, না আপনি ওনার মানে আদরটা ওনাকে দিলেন, ওনার অধিকার ওনাকে দিলেন, ওনাকে আপনি 24/7 আওয়ার্স সাফোকেটেড করছেন, এবং আপনি আরেকটা বিয়ের প্ল্যান করছেন কারণ এই বউ ভালো না, এই বউ খারাপ। আপনি কি আরেকটা বিয়ে করার পরেও ভালো থাকবেন? আপনি কি আসলে দায়িত্ব পালন করাটা শিখলেন? আপনি তো এটা শিখলেন না, তখন আসলে কি হবে? সো এই জায়গাটা আসলে খুব জরুরি আমাদের রিয়ালাইজ করা যে ভাইয়া, আপনি যদি আসলেই আপনার সংসারের শান্তি চান, সুখ চান, সবার আগে আপনি নিজে বিয়ের জন্য নিজেকে যখন যোগ্য ভাবছেন, আপনি এটা অ্যানালাইসিস করেন, আমি কি আসলেই বিয়ের জন্য যোগ্য কেন? জাস্ট আমার চাহিদা তৈরি হচ্ছে একটা এই কারণে, নাকি আমি আসলে বিয়ের পরে আমার দায়িত্ব কিভাবে পালন করতে হবে, আমার মা স্ত্রীর মাঝে আমি কিভাবে জাস্টিসটা মেনটেন করব, ফিনান্সিয়ালি আমি ওদেরকে কিভাবে প্রোভাইড করব, সময়টা আমি কিভাবে দিব, এসব কিছুর কি আপনার একটা মোটামুটি ধারণা আছে? নাকি আপনি ওই যে মেয়েদেরকে আমরা দোষ দিচ্ছি যেরকম ওরা খুব রিল দেখে বা এইসব প্রচলিত কথায় বিশ্বাস করে, নাকি আপনি ওই প্রচলিত কথা বিশ্বাস করে চলে আসছেন? আপনি কি আসলেই জানেন একটা মেয়ের মানে মাসিকের সময়টাতে কীরকম কষ্ট হয়, বা ওই মাসিকের আগের সময়টাতে মুড সুইং যদি হয় বা প্রি মেনস্ট্রুয়াল সিমটম বা সিনড্রোম যদি থাকে, আপনার বউয়ের মান্থলি সাইকেলে এই হরমোনাল আপডাউনে আপনি তাকে কিভাবে হেল্প করতে পারেন? আপনি কি আসলেই জানেন আপনার স্ত্রীকে আপনি অ্যাকচুয়ালি মানে কিভাবে সাপোর্ট দিলে বা ওনার লাভ ল্যাঙ্গুয়েজটা কেমন, যেটা আপনি ওনাকে আরেকটু সুন্দর এবং সেফ একটা কমফোর্টেবল এনভায়রনমেন্ট প্রোভাইড করতে পারবেন? আপনি কি আপনার নিজেকে জানেন যে আপনি আসলে আপনার পার্টনারের কাছ থেকে কি চাইছেন, আপনি কতটুকু দিতে পারবেন তাকে? আপনি কি এটা জানেন আপনার প্রায়োরিটি কি? এবং অনেক ক্ষেত্রেই এটার উত্তরটা যেটা হবে, এত কিছু চিন্তা ভাবনা করে কেউ বিয়ে করে নাকি, আমার জাস্ট মানে ভালো লাগছে, আমার একটা চাহিদা তৈরি হয়েছে, আমাকে বিয়ে করতে হবে, আমার বয়স হয়েছে না।
বিয়েটা এরকম করে হয় না, কারণ আপনার বিয়ে আপনার লাইফ টাইম ইনভেস্টমেন্ট। আপনার সংসারে যদি শান্তি না থাকে, আপনি পুরো পৃথিবী ঘুরে বেড়ান, আপনি কোটি টাকার মালিক হন, আপনার লাইফে আপনি কমপ্লিট লুজার, আপনি কিচ্ছু না, কমপ্লিট লুজার।